বৃষ্টির জলে গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল তিন থেকে চারটি গ্রামের কয়েকশো মানুষের। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার, চরম সমস্যায় স্থানীয় বাসিন্দারা। Bankura জেলা bishnupur ব্লকের আইসবাড়ি, দমদমা, লোহারপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের স্কুল, কলেজ, হাসপাতাল যাবার একমাত্র রাস্তার ওপর তৈরি হচ্ছে নতুন কংক্রিটের সেতু। বর্ষার আগে সেই সেতু কমপ্লিট করা যায়নি। সেতুর নিচ দিয়ে তৈরি করা হয়েছিল বিকল্প রাস্তা। গত কয়েকদিন নিম্নচাপের টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে এলাকা। জলের প্রবল স্রোতে অস্থায়ী রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন এই এলাকার মানুষের। রাস্তার ওপরে এক কোমর জল, বিকল্পও কোনো রাস্তা নেই। গ্রামে কোনো অ্যাম্বুলেন্স থেকে কোনো গাড়ি ঢুকতে পারবে না, চরম আতঙ্কে রয়েছে এলাকার মানুষজন। এই পরিস্থিতিতে কোনো মুমূর্ষু রোগী হলে তাকে হাসপাতালে কিভাবে নিয়ে যাবে, এটা ভেবেই রাতের ঘুম উড়েছে এলাকার মানুষের। তবে যাদের অতি প্রয়োজন রয়েছে, তারা জীবনের ঝুঁকি নিয়ে এক কোমর জলে রাস্তা পারাপার করছে।
পরিস্থিতি বলতে এই যে অস্থায়ী যে ব্রিজ করা, রাস্তা করা হয়েছিল, তাতে যে বর্ষার ইয়েতে ভেঙে গেছে। আর যে ব্রিজ করছে, ব্রিজ অনেক আগেই করার উচিত ছিল। লড়াও করে কাজ করছে, কোনো বেশি লেবার লাগাচ্ছে না, কাজটা দ্রুত গতিতে করছে না। এখন আপাতত পাঁচটা গ্রাম খুবই অসুবিধায় পড়ে আছে। আর নদীর ওই পারে 25টা গ্রাম আছে, 25টা গ্রাম এইটাতে যাতায়াত করে, স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে। এমনকি রাতের বেলায় অন্ধকারে অসুবিধা হয়, অনেক মানুষ পড়ে যায়।
এখন যা পরিস্থিতিতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল।
বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষ যে দিন এনে দিন খাবে, কি করে খাবে, সেটাই অসুবিধা পড়ে গেছে।
কবে থেকে এই সেতু তৈরি করতে শুরু করেছে?
এটা রাত কাজটা শুরু হয়েছে খুব জোর এক মাস হবে। আর কাজ অনেক আগে হওয়ার না, অনেক আগে ভেঙে পড়েছিল, অনেকবার দরবার করা হয়েছে, তারপরে যে ব্রিজ হচ্ছে তা দ্রুত গতিতে হচ্ছে না।
না, এক মাসে তো আর ব্রিজ হয় না।